এবার আসো আমরা একটা ম্যাথ প্রবলেম সলভ করে ফেলি। দেখি আমার ছোট্ট বন্ধুরা এই প্রবলেমটার উত্তর দিতে পারে কিনা। মনে করো এটা হলো আমাদের একটা রাস্তা। এই যে রাস্তাটা আছে না, এই রাস্তাটার মধ্যে একটা গাড়ি প্রথমে ১০ মিটার পার সেকেন্ড বেগে চলা শুরু করল। গাড়িটা ২ মিটার পার সেকেন্ড স্কয়ার সমত্বরণে চলছিল। তাহলে ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে চাই। 6 সেকেন্ডে সরণ কত হবে এইটা বের করতে চাই। তাহলে বলো তো ফর্মুলা কি ছিল? 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব সমান সমান হবে u plus half into a 2 into 6 minus 1, যেহেতু ষষ্ঠ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব তাই 2 into 6 minus 1। U এর মান হচ্ছে 10 প্লাস হাফ ইন্টু 2, 6 দুগুণে 12 মাইনাস 1 সমান সমান কি হচ্ছে 10 প্লাস 2 2 কাটাকাটি করলে, 2 2 কাটাকাটি করলে এখানে থাকে হচ্ছে 12 থেকে 1 বাদ দিলে কত হয় 11। তাহলে দেখো তো 21 আসছে। 10 আর 11 যোগ করলে কত? 21 মিটার। বলতো আমরা কি এইরকমই একটা অঙ্ক এর আগে অনেক বড় করে করছিলাম না? এর আগে এরকম একটা অঙ্ক আমরা অনেক বড় করে করছিলাম না? দেখো দুইবারে এটা হিসাব করছিলাম। প্রথমে আগে 6 সেকেন্ডে দূরত্ব বের করছি, তারপর 5 সেকেন্ডে দূরত্ব বের করছি, এরপরে 6 থেকে 5 বাদ দিছি। কত ৩টা স্টেপে অঙ্ক করা লাগছে আগেরবার। কিন্তু দেখো ভাইয়া, এই সূত্রটা যে আমরা শিখলাম s is equals to u plus half a 2t minus 1, এই সূত্রটা শেখার মাধ্যমে আমরা এক লাইন অঙ্ক করে ফেললাম। তাহলে বলো তো আমরা অনেক স্মার্ট হয়ে গেলাম না? আমরা কি হয়ে গেলাম বলো? স্প্যামারদের মেরে উগান্ডায় পাঠানো উচিত। কই স্প্যামারগুলা কই? চলো ব্যান দিয়ে দিই এদেরকে, চলো। কোন নিয়ম ভালো হবে ভাই? ডেফিনিটলি এই নিয়ম ভালো হবে। ওমা, কত সহজ। দেখো তো ভাইয়া, এটা সহজ না বলো? বস, বসম্যান, শাহরিয়ার বসম্যান। ওকে, আয় হায় এত ইজি দিগন্ত, ভেরি গুড, ভেরি গুড। হ্যাঁ, এই সূত্র সরাসরি ইউজ করতে পারবা, কোনো অসুবিধা নাই। তাহলে সূত্রটা কি? তম সেকেন্ডের ফর্মুলাটা কি? তম সেকেন্ডের ফর্মুলাটা হচ্ছে u plus half a 2t minus 1। আমি লিখে দিচ্ছি u plus half a 2 into t minus 1, এটা হলো আমাদের তম সেকেন্ডের সূত্র। রকিবুল বস বুঝছো? এত সহজ কেন Labanya De? Very good, very good.
ঠিক আছে বস, ক্লিয়ার তাহলে, ভেরি গুড। আচ্ছা, তাহলে আমরা এই সূত্র দিয়ে একবারে করে ফেললাম। এইবার আসো আপনাদেরকে আরেকটা প্রশ্ন দেই। এইবার চলেন আপনাদেরকে আরেকটা প্রশ্ন দেই। প্রশ্নটা বলছে এরকম, প্রশ্নটা বলছে এরকম যে একটা গাড়ি একটা নির্দিষ্ট আদিবেগ নিয়ে চলছিল। হ্যাঁ, একটা গাড়ি একটা নির্দিষ্ট আদিবেগ নিয়ে চলছিল। আমাদেরকে বলেছে যে গাড়িটা চতুর্থ সেকেন্ডে গাড়িটা চতুর্থ সেকেন্ডে 20 মিটার দূরত্ব যায় এবং নবম সেকেন্ডে 70 মিটার দূরত্ব যায়। তাহলে বের করতে হবে আদিবেগ কত, আদিবেগ সমান সমান কত এবং ত্বরণ সমান সমান কত। হ্যাঁ, আদিবেগ বের করতে হবে, ত্বরণ বের করতে হবে। তাহলে কি বললো দেখো প্রশ্নে? প্রশ্নে বলল যে একটা গাড়ি চতুর্থ সেকেন্ডে 20 মিটার দূরত্ব অতিক্রম করে এবং নবম সেকেন্ডে এটা 70 মিটার দূরত্ব অতিক্রম করে। তাহলে গাড়িটার আদিবেগ কত বের করো এবং ত্বরণ কত বের করো। সায়েম, বুঝছো? তাহমিদ আর ফাহাদকে ব্যান করা। আচ্ছা দেখি আরেকবার যদি দেখি তাহলে ওদেরকে ব্যান করে দিব। ফাহাদ কোন ফাহাদ? ফাহাদ ইসলাম আছে, ব্যান করে দিচ্ছি। ব্যান করতে আমার খুব ভালো লাগে, বুঝছো? ব্যান করতে ভালো লাগে। কই দেখি স্প্যামার দেখি কয়েকটা। কয়েকটা স্প্যামার দেখি না। বস 3 মিনিট কখন শেষ হবে? কেবল 1 মিনিট শেষ হয়েছে। আমি আমার কথা রাখি কিন্তু। ঠিক আছে? ফাহাদ ইসলাম সরি বলছে। আচ্ছা ঠিক আছে, ও সরি বলছে, ওকে একটা সুযোগ দিই আমরা। দেখি আর কে ব্যান ব্যান করে, দেখি আর কে কে ব্যান করে। কে ব্যান করে না, সরি, ব্যান তো আমি করব। কে ডিস্টার্ব করে দেখি। করো করো, ডিস্টার্ব করো। বস অঙ্কটা করো, অঙ্কটা করে ফেলো। তানভীর সামি বলতেছো একটা প্রশ্ন ছিল। কি প্রশ্ন বাবা? কি প্রশ্ন? আমি কপি পেস্ট করছি। হ্যাঁ ঠিক আছে ফাহাদ, ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ফাহাদ একটু ভুল করে ফেলেছে, ওকে সবাই মাফ করে দাও। ওকে সবাই মাফ করে দাও, একটু ভুল করে ফেলেছে। ঠিক আছে, ওকে। তো দেখো, তোমরা তো ঘড়ি দেখতে পারো না। আহারে, বলছি 3 মিনিট লাগবে, 3 মিনিট মানে 3 মিনিট। আমার 3 মিনিট মানে কিন্তু 4 মিনিটও না, 2 মিনিটও না, বুঝছো? আমি যখন বলি 3 মিনিট পড়াবো তখন কিন্তু আমি 3 মিনিট মানে 3 মিনিটই পড়াই শেষ করে ফেলি।
বুঝতে পারছো? ঠিক আছে, চলো। চতুর্থ সেকেন্ডে 20 মিটার দূরত্ব অতিক্রম করে। তার মানে কি দেখো ভাইয়া, আমরা জানি চতুর্থ সেকেন্ড, ফোর্থ সেকেন্ডে অতিক্রম করে 20 মিটার। এটাকে কিভাবে লেখা যায়? U plus half a 2 into 4 minus 1, কারণ 2t minus 1, তাহলে কি আসে দেখো 20 is equals to u plus half a 4 দুগুণে 8 মাইনাস 1 মানে হচ্ছে 7। তাহলে খেয়াল করো এটা হলো আমাদের একটা সমীকরণ, এটা হলো আমাদের একটা সমীকরণ। আর একটা সমীকরণে কি বলছে বলো যে নবম সেকেন্ড অর্থাৎ S9th, 9th সেকেন্ডে অতিক্রম করে হলো 70 মিটার। তাহলে u plus half a 2 into t minus 1, t এর জায়গায় কত হবে নবম সেকেন্ডে যেহেতু 2 into 9 minus 1, তাহলে এখান থেকে কি আসে দেখো 70 is equals to u plus half a 9 দুগুণে 18 মাইনাস 1 মানে কত 17। এইটা হচ্ছে ছোট্ট বন্ধুরা আমাদের দ্বিতীয় সমীকরণ। তাহলে দেখো দুইটা সমীকরণ আছে, দুইটা আননোন আছে, আমরা কি চাইলেই বের করে ফেলতে পারবো না ইউ এর মান কত এবং এ এর মান কত? বলতো ইউ এর মান কত এবং এ এর মান কত আমরা কি বের করে ফেলতে পারবো না? পারবো ইনশাআল্লাহ। দেখো খেয়াল করে যে আমাদের এই যে 2 নাম্বার যে প্রবলেমটা, মানে 2 নাম্বার যে সমীকরণটা আছে, এই 2 নাম্বার সমীকরণটা থেকে আমরা যদি 1 নাম্বার সমীকরণটাকে বাদ দেই তাহলে বলতো কি থাকে? আমি একটু বাদ দিচ্ছি, মনের চোখে বাদ দিচ্ছি, তোমরাও একটু মনের চোখে বাদ দিয়ে দিও। 2 নাম্বার সমীকরণ থেকে 1 নাম্বার সমীকরণকে বাদ দিতে হবে। ভাইয়া সায়েন্স পড়তে গেলে কিন্তু এইটুকু ক্যালকুলেশন মাথায় করা লাগবে, বুঝছো? তোমরা কিন্তু ভয় পেও না যে ভাইয়া এটা কেমনে করলেন। তুমি নিজে বাদ দাও, কোনো অসুবিধা নাই। 2 নাম্বার সমীকরণটা উপরে লেখো, নিচে 1 নাম্বার সমীকরণ লেখো, একটা থেকে একটাকে বিয়োগ করো, তাই তো হচ্ছে। তাহলে যদি বিয়োগ করি তাহলে দেখো, কেন ভাইয়া বিয়োগ করতেছেন কেন? আচ্ছা তোমরা কি সমীকরণ সমাধান শিখছো না বলো তো? যদি দুইটা সমীকরণ থাকে তাহলে আমরা দুইটা আননোন বের করতে পারি, তিনটা সমীকরণ থাকলে তিনটা আননোন বের করতে পারি। এই ভাইয়া কখন বুঝবো যে আমি জানি এই প্রশ্ন না দেখে আমি বুঝছিলাম, এই জন্য উত্তর দেওয়া শুরু করছি। আমরা এটা বলি না যে কেন বিয়োগ করবো, যোগ করলে কি সমস্যা? দেখো মেইন টার্গেট হচ্ছে ইউ এর মান বের করা এবং এ এর মান বের করা। দুইটা সমীকরণ তোমার দুইটা আননোন হচ্ছে আছে, একটা হলো you unknown, একটা হলো এ আননোন। তাহলে দুইটা সমীকরণে দুইটা আননোন আমরা কিন্তু সলভ করলে বের করে ফেলতে পারবো। এই যে অলরেডি করে ফেলছি, ইউ এর মান 15, এ এর মান 10। Very good, very good, very. তাহলে আমরা যেভাবে পারি সলভ করবো। এখন সলভ করার জন্য আমি বললাম একটা নিয়ম হলো তুমি বিয়োগ করতে পারো, অথবা তুমি প্রতিস্থাপন করতে পারো, অপনয়ন করতে পারো, আরো যে যে নিয়মগুলো তোমরা জানো, বজ্র গুণন হয়তো জানো, এই নিয়ম জানো, সেই নিয়ম সলভ করবে। সবচেয়ে ভালো হচ্ছে ক্যালকুলেটরে সলভ করে ফেলো, কিন্তু ক্যালকুলেটরে পরীক্ষায় না করা ভালো তোমাদের লেভেলে, তুমি এটা সলভ করে দেখাবা। তো আমি একটা নিয়মে সলভ করছি, তোমরা আরো অনেক নিয়মে সলভ করতে পারো।
তাহলে আসো, এই তো একটা ছোট্ট বন্ধুকে পেয়েছি। ওকে এখন ধরে ব্যান করে দেব। কই, কই, কই বাচ্চা, বাচ্চা দাঁড়াও, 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 দাঁড়াও। ওর নাম পড়া যাচ্ছে না। ওর নামই পড়া যাচ্ছে না। ছোট্ট বন্ধু আল্লাহ হাফেজ। দেখা হবে তোমার সাথে বিজয়ে। তোমাকে আমি একটু ছোট করে বাচ্চা ব্যান করে দিচ্ছি বাচ্চা। তোমাকে আমি ৩ দিনের জন্য রেস্ট্রিক্ট করে দিচ্ছি বাচ্চা। তুমি কমেন্ট করতে পারবে না। ধন্যবাদ। আর দেখি কে, কে আছে এরকম বাচ্চা। এই জিডিএম লিখেছো কেন? আরাফ মাহমুদ চৌধুরী কি ব্যান করে দেব? বলো বাচ্চা। বলো। ভাইয়া আপনার কথা একটু ভেজাল থাকে। আহা! ধন্যবাদ। এই তো তৌসিফ, তৌসিফকে পেয়ে গেছি। কারণ তৌসিফ হচ্ছে একটানা ১, ২, ৩, ৪, ৫, ৫টি কমেন্ট করে ফেলেছে। তৌসিফ জিতে নিয়েছে আমার পক্ষ থেকে ৩ দিনের রেস্ট্রিকশন। তৌসিফের জন্য সবাই একটা জোরে হাততালি দিয়ে দাও। তৌসিফ? আচ্ছা, তৌসিফকে একটু না, না, তৌসিফকেও ব্যান করে দিই। কারণ ও অনেক ডিস্টার্ব করেছে। তৌসিফ ৩ দিনের ব্যান আমার পক্ষ থেকে সে উপহার স্বরূপ গ্রহণ করেছে। ধন্যবাদ তৌসিফ। আহা! এই যে ছবি দিয়েছিল তো সরি বস বলেছে। সরি বস, কিছু করার নেই। কিছু করার নেই। এক ইস্তেমার ব্যান করতে হয়। দেখি দাঁড়াও, আমি একটু কমেন্ট পড়ে নেই। কমেন্ট পড়ে নেই দাঁড়াও। ওস্তাদ is on fire level, bye bye, thanks ছোট্ট বন্ধু, টাটা, হা হা হা, ওকে। দাঁড়াও বাচ্চা, আর দেখি কে কে এরকম করেছো, কমেন্ট কারা কারা দুষ্টুমি করেছো কমেন্টে। না না, এই সূত্র সরাসরি অ্যাপ্লাই করতে পারবা সারা মেহজাবিন, এই সূত্র সরাসরি অ্যাপ্লাই করতে পারবা। ভাই আপনার কাছ থেকে আমি ঘড়ি দেখা শিখতে চাই। না না না, এগুলো সবাইকে শিখাই না আমি। আনবিলিভেবল, এত সহজ নাকি? এই মুনতাসির মুত্তাকি, দাঁড়াও দেখি, দাঁড়াও একটু বাচ্চা, দেখছি দেখছি বাচ্চা, একটু ধৈর্য ধরতে হবে তোমাদেরকে, একটু ধৈর্য ধরতে হবে। ও না, ঠিক আছে, মোটামুটি আমরা একটা ব্যান কন্ট্রোল নিয়ে এসে পড়েছি ছোট বন্ধুরা। দাঁড়াও দাঁড়াও, আর কেউ কি আছে? এই ওকে ওকে, ঠিক আছে, সবাইকে ব্যান করে দিয়েছি, যারা যারা ক্লাসে ডিস্টার্ব করেছে সবাইকে ব্যান করে দিয়েছি। ওকে, তাহলে দেখো 2 নাম্বার সমীকরণ থেকে 1 নাম্বার সমীকরণ যদি বাদ দিই, তাহলে বাদ দিলে কি হবে বলো তো? 70 থেকে 20 বাদ দিলে হবে 50। 50 সমান সমান এই ইউ ইউ কাটাকাটি হয়ে যাবে না? এবং হাফ এ কমন নিলে থাকবে 17 মাইনাস 7, তাহলে এ এর মান কত আসবে? 10 metre per second square. এবং এই এ এর মান তুমি যে কোনো একটা সমীকরণে বসাও, তাহলেই ইউ এর মানটা পেয়ে যাবা। তাহলে 2 নাম্বার সমীকরণে এ সমান সমান 10 বসিয়ে পাই, 10 বসিয়ে পাই, 10 বসিয়ে পাই। তাহলে দেখো তো কি আসে, এখানে আসে 70 সমান সমান you plus half 10 into 17। তাহলে ইউ সমান সমান কত হবে? 170 বাই 2 কত হয়? 170 বাই 2 85। ইউ এর মান আসে আমাদের 70, দাঁড়াও, ওকে, কত আসে বলতো ইউ এর মান? ইউ এর মান কত আসে? এখানে দেখতে পাচ্ছি ইউ এর মান আসে -15, -15 মিটার পার সেকেন্ড। দাঁড়াও আমি একটু চেক করে নেই সবকিছু ঠিক আছে কিনা, একটু চেক করে দেখি সবগুলা হিসাব নিকাশ ঠিক আছে কিনা একটু চেক করে দেখি। 5 ইন্টু 17 কত হয়? 85। তাহলে 70 থেকে 85 বাদে, হ্যাঁ ঠিক আছে। ইউ এর মান আসে -15 মিটার পার সেকেন্ড। এটা আসতে পারে, কোনো অসুবিধা নাই, এটা আসতেই পারে, কোনো অসুবিধা নাই। সো -15 প্লাস 0.5 ইন্টু 10 ইন্টু 7, এইটা আসে 20 মাইনাস 15 প্লাস 5 ইন্টু 17, এটা আসে হচ্ছে 70। Perfect, perfect. So আমাদের ইউ এর মান হলো -15 মিটার পার সেকেন্ড এবং ত্বরণ হচ্ছে 20 মিটার পার সেকেন্ড স্কয়ার। ঠিক আছে, বুঝেছো? ওকে, ঠিক আছে। এ এর মান 5 হবে? কই না তো, 5 হবে নাকি এ এর মান? আমি কি যোগ বিয়োগে তবে ভুল করলাম? এখানে হলো 100 ডিভাইডেড বাই 10, না তো এ এর মান তো 10ই আসে, এ এর মান তো 10ই আসে। আমি যদি যোগ বিয়োগ ভুল না করে থাকি তাহলে হ্যাঁ ত্বরণ 10, ঠিক আছে। Silver clear, very good. 20 না ভাইয়া 10 হবে, হ্যাঁ 10ই তো, 10ই তো হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা এইভাবে করে ভ্যালুগুলো বের করতে পারবো যে দুইটা সমীকরণ থেকে দুইটা ভ্যালু বের করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে আসলে জিনিসটা কেমন হয়েছে জানো? ইউ এর মান -15, এটার মানেটা কি, ফিলটা কি? মানেটা হচ্ছে ধরো আগে আমাদের একটা গাড়ি, সেই গাড়িটা মনে করো বাম দিক বরাবর 15 মিটার পার সেকেন্ড বেগে চলছিল, কিন্তু তার ত্বরণ কাজ করছিল ডান দিক বরাবর। তাহলে কি হবে? বস্তুটার বেগ এদিকে আস্তে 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 কমতে থাকবে এবং তারপরে ওর বেগটা এদিকে আস্তে আস্তে বাড়তে থাকবে। তো আমাদেরকে বলছে চতুর্থ সেকেন্ডে সেটা 20 মিটার দূরত্ব অতিক্রম করে, অর্থাৎ 20 মিটার পরে কিন্তু তার সরণটা এইরকম ছিল।
ঠিক আছে? সো এখান থেকে ১ম এ গাড়িটা যেহেতু -15, ত্বরণের উল্টা দিকে যেহেতু বেগ ছিল, তাহলে -15 থেকে আগে দেখা যাবে একটা নির্দিষ্ট দূরত্ব যাওয়ার পরে 0 হবে একটা নির্দিষ্ট সময়ে। তারপরে এটা এই দিকে আসা শুরু করবে এবং ৪ সেকেন্ড পরে সেটা ২০ মিটার দূরত্ব অতিক্রম করবে এবং পরবর্তীতে ৯ সেকেন্ড পরে এটা টোটাল এখান থেকে ৭০ মিটার দূরত্ব অতিক্রম করবে। এটাই হচ্ছে বুঝিয়েছে। ঠিক আছে? বিয়োগ বুঝি নাই। না, বিয়োগ বুঝে না বুঝলে তুমি দেখো তোমার বাসায় বা আশেপাশে ক্লাস 2-3 এর কোন সিনিয়র ভাইয়া আপুরা আছে কিনা? ক্লাস 2-3 এর কোন সিনিয়র ভাইয়া আপুরা থাকলে তাদের হেল্প নাও। তাদের হেল্প নাও। ওকে। তাহলে দেখো, হ্যাঁ, তাহলে মন্দনই তো হইছে। কিন্তু দেখো, ইউটাকে আমরা নেগেটিভ ধরছি, এটাকে পজিটিভ ধরছি। বুঝছো? এখানে আমরা ইউটাকে দেখো নেগেটিভ বলছি, এটাকে পজিটিভ বলছি। তো এটা কোনো অসুবিধা নাই। আমাদের দুইটার সাইন ডিফারেন্ট থাকলেই হলো। আমি তো আসলে ভ্যালু গুলো এখানে অনেক উল্টাপাল্টা নিছি, ইচ্ছা মতন নাম্বার বসাইছি। তুমি দেখবা প্রশ্নের মধ্যে যখন আসবে তখন দেখবা যে দুইটা ভ্যালুই পজিটিভ পজিটিভই আসতেছে। জাস্ট এইখানে আমাদের বিষয়টা হচ্ছে যে আদিবেগের দিকের সাথে ত্বরণের দিকটা উল্টা। That's it, আর কিচ্ছু না। এখন তুমি এই ত্বরণকে মন্দন বলতে পারো, কোনো অসুবিধা নেই। ঠিক আছে? Clear. Thank you so much. Very.